বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। সালামুন আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। আজ 2020 সালে যে করোনাভাইরাস আমাদের দেশে এবং পুরো পৃথিবীতে এর আযাব আমরা দেখতে পাচ্ছি, এগুলি বিগত 100 বছরের দুর্নীতিবাজ নেতানেত্রী এবং কর্মীদের আমলের ফসল। আবার 2120 সালে যে আযাব আসবে সেই আযাবের জন্য দায়ী থাকবে 2020 সালের পর থেকে যে সকল দুর্নীতিবাজ নেতানেত্রী এবং কর্মী সমাজ রবের পৃথিবীতে জুলুম নির্যাতন করবে ওদের কারণে। তাই আসুন আমরা এদের বিরুদ্ধে কথা বলি। এরা সবাই রবের কিংডম, এই রবের আইনের বিপক্ষে এরা নিজেদের আইন তৈরি করে মানুষকে শাসন করে যাচ্ছে, মানুষকে গোলাম বানিয়ে নিয়েছে গণতন্ত্র শোষণতন্ত্রের মাধ্যম দিয়ে। রবের কিংডমে আমরা সবাই স্বাধীন, 18 নম্বর সূরার 29 আয়াত মতে। তাই আসুন আমরা সত্য কথা বলি। 18 নম্বর সূরার 29 আয়াত বাংলা তর্জমা। তুমি বলে দাও, তোমাদের রবের কাছ থেকেই তো এই সত্য এসেছে, যার খুশি ঈমান আনবে আর যার খুশি অস্বীকার করবে। ঈমান আনার ব্যাপারে এবং অস্বীকারের ব্যাপারে আমরা এ আয়াত থেকে জানলাম সম্পূর্ণ খুশি ইচ্ছা, ফ্রি উইলের উপরে। কেউ চাইলে ঈমান আনবে, কেউ চাইলে অস্বীকার করতে পারে। কিন্তু এই আয়াতের বিপরীত বুখারী সাহেব একটা হাদিস লিখে রাখছে, মান বাদ্দালা দীনাহু ফাকতুলু মুরতাদ ওয়াজিবাল কতল। যে ধর্ম যে পরিবর্তন করলো, চেঞ্জ করলো, সে হচ্ছে মুরতাদ, তাকে কতল তথা হত্যা করা হচ্ছে ওয়াজিব। তো এইসব একজন লোক না মানলে তাকে চেঞ্জ করলে তাকে মেরে ফেলতে হবে, এরকম কোনো কথা Quran বলে না। Quran এর কথা হলো ওয়াকুলিল হাক্কু মির রব্বিকুম, সত্য তোমার রবের পক্ষ থেকে আসেছে। যার ইচ্ছা সে ঈমান আনবে, যার ইচ্ছা সে অস্বীকার করবে। আমি অত্যাচারীদের জন্যই আগুন তৈরি করে রেখেছি, তার বেড়া তাদেরকে ঘিরে রাখবে। তারা যখন ফরিয়াদ করবে তখন তাদেরকে এমন ফুটন্ত পানি দিয়ে তাদের ফরিয়াদ পুরা করা হবে তা যেন গলানো তামা, মুখ তাতে সিদ্ধ হয়ে যাবে। কত নিকৃষ্ট পানীয় আর বিশ্রামের কত জঘন্য জায়গা।
6 নম্বর সূরা এর 6 নম্বর আয়াত মতে প্রত্যেক 100 বছর পর পর আল্লাহ মানুষের শাস্তির জন্য বিভিন্ন আযাব পাঠিয়ে থাকেন। আমরা 2020 সালের শাস্তি অবলোকন করেছি। বিগত 100 বছর ধরে যেই সকল দুর্নীতিবাজ নেতা, নেত্রী ও কর্মী ছিল, তাদের মধ্যে ছিল Lord Clive, Lenin, Hitler, Bush, Blair, Laden, Ashoka, Mir Jafar, Gandhi, Nehru, Jinnah, Bhutto, Saddam, Gaddafi, Fahad, Ataturk, Khomeini, Gorbachev সহ বর্তমান কালের জীবিত অনেক নেতা নেত্রী যারা গুজরাট পিলখানা গ্রেনেড হামলা, শাপলা চত্বরে ঘটনা ঘটিয়ে মানুষ মেরেছে, ওই সকল নেতা নেত্রী ও কর্মীদের যারা ভালোবাসে ওদের কারণে আজকের আযাব। এখন আমরা 6 নম্বর সূরার 6 নম্বর আয়াতটা দেখে নিই। তারা কি দেখেনি? তাদের আগেও তো কত মানব গোষ্ঠীকে আমি নির্মূল করেছি, যাদেরকে এই পৃথিবীর বুকে এতখানি মর্যাদা প্রতিষ্ঠিত করেছিলাম যতখানি সমৃদ্ধি এবং প্রতিষ্ঠা তোমাদেরকেও দান করিনি। তাদের উপর আকাশ থেকে ক্রমাগত বৃষ্টিধারা ঝরিয়েছি, তাদের নিচের ভাগে নহর ধারা নদী নালা প্রবাহিত করেছি, তারপরে তাদেরকে বিনাশ করেছি তাদেরই গুনাহের কারণে। তাদের পরে অপর এক জাতি পয়দা করেছি, কারণ এরা সবাই এই পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করেছে, পৃথিবীর মানুষকে খুন করেছে, পৃথিবীর মানুষকে আঘাত করেছে, পৃথিবীর মানুষকে হত্যা করেছে, পৃথিবীর মানুষকে কষ্ট দিয়েছে, পৃথিবীর মানুষকে ইনসাফ দেয়নি, পৃথিবীর মানুষকে ঠকিয়েছে, পৃথিবীর মানুষকে গুম করেছে, পৃথিবীর মানুষকে ঘৃণা করেছে, পৃথিবীর মানুষকে কষ্ট দেওয়ার জন্য বিভিন্ন অস্ত্র হাতিয়ার তৈরি করেছে। এখন আমরা দেখব 33 নম্বর সূরা এর 9 নম্বর আয়াত। আল্লাহ বলেছেন, আর তারপর আমি তোমাদের শত্রুদের বিরুদ্ধে পাঠিয়েছি এক ঝঞ্ঝা বায়ু এবং এক বাহিনী, এমন এক বাহিনী যা তোমরা চোখে দেখতে পাও না। 6 নম্বর সূরার 42 নম্বর আয়াত। তারপর আমি তাদের উপর রোগ ব্যাধি, অভাব, দারিদ্র, ক্ষুধা চাপিয়ে দিয়েছি, যেন তারা আমার কাছে নম্রতা সহ নতি স্বীকার করে।
36 নম্বর সূরা ইয়াসিনের আয়াত 28 থেকে 29। তারপর দুর্নীতিবাজ নেতাদের এই অবিচারমূলক জুলুম কার্য করার পর তাদের বিরুদ্ধে আমি আকাশ থেকে কোনো সেনাদল পাঠাইনি, পাঠানোর কোনো প্রয়োজনও আমার ছিল না। শুধু একটা বিস্ফোরণের শব্দ হলো আর সহসা তারা সব নিস্তব্ধ হয়ে গেল, মৃত লাশ হয়ে গেলে যেমন হয়। এখন আমরা দেখব 7 নম্বর সূরা আরাফ এর 133 নম্বর আয়াত। শেষ পর্যন্ত আমি এই জাতিকে পোকামাকড়, পঙ্গপাল, উকুন, ব্যাঙ, রক্ত প্লাবন দ্বারা শাস্তি দিয়ে ক্লিষ্ট করি। 2 নম্বর সূরা আল বাকারার 26 নম্বর আয়াত। নিশ্চয় আল্লাহ মশা কিংবা এর চাইতেও তুচ্ছ বিষয় ভাইরাস বা জীবাণু, যেগুলো অণুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখা যায় বা কিছু দেখাও যায় না, দিয়ে উদাহরণ বা তার নিদর্শন প্রকাশ করতে লজ্জাবোধ করেন না। আসুন আমরা 24 নম্বর সূরা এর 31 নম্বর আয়াত মতে আমরা সবাই রবের দিকে ফেরত যাই। এই আয়াত হলো বোনদের পর্দার আয়াত। আর মুমিন নারীদেরকে তুমি বলে দাও যেন তারা নিজেদের যৌন চাহিদা দৃষ্টিশক্তিকে নিচের দিকে ঝুঁকিয়ে রাখে, আর নিজেদের গোপন অঙ্গের হেফাজত করতে থাকে, আর নিজেদের সাজসজ্জা যেন প্রকাশ না করে, তবে কিনা যতটুকু প্রকাশ্য অবস্থায় থাকে তা বাদে, আর নিজেরা গাউন ব্যবহার করবে, আর তারা নিজেদের সাজসজ্জা মোটেই প্রকাশ করবে না, তবে কি নিজ স্বামী, বাবা অথবা নিজ স্বামীর বাবা, নিজেদের সন্তান, নিজ স্বামীর সন্তান, নিজেদের ভাই কিংবা নিজ ভাতিজা ও ভাগ্নে অথবা ঘনিষ্ঠ মেয়েদের সামনে কিংবা অধিকারভুক্ত কাজের সহযোগিতাকারিণী নারীদের সামনে অথবা যৌন কামনা রহিত পুরুষদের সামনে কিংবা ছোট ছেলে যারা এখনো মেয়েদের দৈহিক রহস্য সম্পর্কে কিছুই জানে না, এদের ব্যতীত। আর তারা এমনভাবে নিজেদের পা ফেলাবে না যাতে তাদের গোপন অলঙ্কারাদির কথা অনুভব করা যাবে। হে মুমিনগণ, সবাই তোমরা একত্রে আল্লাহ তাআলার দরবারে তওবা করো, যেন তোমরা নাজাত লাভে সক্ষম হও। 7 নম্বর সূরা আরাফের 94 নম্বর আয়াত। ওর অধিবাসীদেরকে আমি দুঃখ, দারিদ্র, রোগ ব্যাধি এবং অভাব অনটন দ্বারা আক্রান্ত করে থাকি। উদ্দেশ্য হলো তারা যেন নম্র এবং বিনয়ী হয়।
৭৪ নম্বর সূরা মুদ্দাসসিরের আয়াত ৩১। তোমার রবের সেনাদল বা সেনাবাহিনী কত প্রকৃতির বা কত রূপের কিংবা কত ধরনের তা শুধু তিনিই জানেন। ৬ নম্বর সূরা আল আনআম এর ৬৫ নম্বর আয়াত। তুমি তাদেরকে বলো যে আল্লাহ তোমাদের ঊর্ধ্বলোক হতে বা উপর থেকে এবং তোমাদের পায়ের নিচ হতে শাস্তি পাঠাতে পূর্ণাঙ্গ সক্ষম। ৭ নম্বর সূরা আরাফের আয়াত ৯১। তারপর আমার ভূমিকম্প তাদেরকে গ্রাস করে ফেলে, ফলে তারা নিজেদের গৃহে মৃত অবস্থায় উল্টে হয়ে পড়ে থাকে। ৫৪ নম্বর সূরা কামারের আয়াত ৩৪। তারপর আমি এই লূত সম্প্রদায়ের উপর প্রেরণ করেছি প্রস্তর বর্ষণকারী এক প্রচণ্ড ঘূর্ণিবায়ু। ১০ নম্বর সূরা ইউনুসের আয়াত ১৩। অবশ্যই আমি তোমাদের পূর্বে বহু জাতিকে ধ্বংস করে দিয়েছি যখন তারা সীমা অতিক্রম করেছে। ৩৪ নম্বর সূরা সাবা আয়াত ১৬। তারপর প্রবল বন্যার পানি তৈরি করি এবং ফসলি জমিগুলো পরিবর্তন করে দিই। অকৃতজ্ঞ অহংকারী ছাড়া এমন শাস্তি আমি কাউকে দিই না। সূরা বাকারা ২ নম্বর সূরার ১৪৮ নম্বর আয়াত। নিশ্চয় আল্লাহ প্রত্যেকটি বস্তুর উপর, অর্থাৎ আরশ, পঙ্গপাল কিংবা ভাইরাস, সর্ববিষয়ে সর্বশক্তিমান, সবই তার নিয়ন্ত্রণাধীন। সূরা আল বাকারার ১৫৫ নম্বর আয়াত। আর আমি অবশ্যই আস্তিক নাস্তিক সবাইকে তোমাদেরকে কিছু ভয়, ক্ষুধা, জানমালের ক্ষতি এবং ফল ফসলাদির স্বল্পতার মাধ্যমে পরীক্ষা করব, তবে তুমি ধৈর্যশীলদেরকে জান্নাতের সুসংবাদ দাও। ৩৭ নম্বর সূরা সাফফাত আয়াত ১৭৩। আর আমার বাহিনী হয় বিজয়ী আমার পরিকল্পনা পূর্ণ করে। এখন আমরা দেখব ৬ নম্বর সূরা আয়াত ৪৬-৪৫। অতঃপর যখন আল্লাহর পক্ষ থেকে তাদেরকে উপদেশ এবং দিক নির্দেশনা দেওয়া হলো, তারা তা ভুলে যায়, আল্লাহর কালামকে তুচ্ছ ভেবে প্রত্যাখ্যান করে। তাদের এই সীমা লঙ্ঘনের পর আমি তাদের জন্য প্রত্যেকটি কল্যাণকর বস্তুর দরজা খুলে দিই, অর্থাৎ তাদের জন্য ভোগ বিলাসিতা, খাদ্য সরঞ্জাম, প্রত্যেক সেক্টরে সফলতা, উন্নতি এবং উন্নয়ন সমৃদ্ধির দরজাসমূহ খুলে দিই। শেষ পর্যন্ত যখন তারা আমার দানকৃত কল্যাণকর বস্তুসমূহ পাওয়ার পর আনন্দিত, উল্লসিত এবং গর্বিত হয়ে ওঠে, তারপর হঠাৎ একদিন আমি সমস্ত কল্যাণকর বস্তুর দরজাসমূহ বা সুযোগ সুবিধা দেওয়া দরজাসমূহ বন্ধ করে দিই, আর তারা সে অবস্থায় হতাশ হয়ে পড়ে। তারপর এই অত্যাচারী সম্প্রদায়ের মূল শেকড় কর্তিত হয়ে যায় এবং সমস্ত প্রশংসা মহান আল্লাহর জন্যই থেকে যায়, যিনি বিশ্বজগতের কেন্দ্রীয় ভূমিকা পালনকারী বা সবকিছুর পূর্ণ নিয়ন্ত্রণকারী রব। সূরা ফজর ৮৯ নম্বর সূরা এর ৬ থেকে ১৪ আয়াত। তুমি কি দেখোনি তোমার রব আদ বংশের ও ইরাম গোত্রের সাথে কি আচরণ করেছে, যাদের দৈহিক গঠন স্তম্ভ এবং খুঁটির ন্যায় দীর্ঘ এবং তাদের এত শক্তিশালী ও বলবীর দেওয়া হয়েছে যে সারা বিশ্বের শহরসমূহ অন্য কোনো মানব গোষ্ঠীকে দেয়া হয়নি। এবং সামুদ গোত্রকে, যারা উপত্যকায় পাথর কেটে গৃহ নির্মাণ করত, এবং বহু সৈন্যবাহিনী অধিপতি দেশপ্রধান ফেরাউনের সাথে, যারা দেশের সীমাসমূহ লঙ্ঘন করে, অতঃপর সেখানে বিস্তর অশান্তি সৃষ্টি করে। তারপর তোমার রব তাদের উপর শাস্তির কশাঘাত করেন। নিশ্চয় তোমার রব প্রত্যেকটি বিষয়ের উপর সতর্ক দৃষ্টি রাখেন। ৩ নম্বর সূরা আলী ইমরান আয়াত ১৭৮। আমি জালিমদেরকে সুযোগ দিই বা বেঁচে থাকার সময় দিই তাদের পাপকে পাকাপোক্ত করার জন্য। এই বেঁচে থাকার সুযোগ তারা নিজেদের পাপের বোঝা বা পরিণামকেই বৃদ্ধি করে থাকে। অতঃপর তাদের জন্য রয়েছে কঠিন অপমানকর শাস্তি। ২৮ নম্বর সূরা কাসাস আয়াত ৪। নিশ্চয় দেশপ্রধান ফেরাউন তার দেশে প্রচণ্ড উদ্ধত স্বভাব দেখায় এবং সে তার দেশের মানুষকে বিভিন্ন শ্রেণীতে বা বিভিন্ন দলে বিভক্ত করে দেয়। তারপর সে এক শ্রেণীর উপর অন্য শ্রেণী বা দলকে প্রাধান্য দিয়ে কোনো কোনো দল বা শ্রেণীকে ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে বা অবিচারমূলক শাস্তি প্রয়োগের মাধ্যমে দুর্বল করে। ৬৭ নম্বর সূরা মুলকের আয়াত ৩০। তুমি তাদেরকে বলো যে তোমরা কি ভাবনা বা চিন্তা করে দেখছো কি, যদি আল্লাহ তোমাদের ভূগর্ভের পানি সরিয়ে ফেলেন বা ভূগর্ভের পানি তোমাদের নাগালের বাইরে নিচে নামিয়ে দেন, তবে তোমাদেরকে কে এনে দিবে পানির স্রোতধারা? ১৪ নম্বর সূরা ইব্রাহিম আয়াত ৪২। জুলুমকারী ও ক্ষমতার অপব্যবহারকারীদের সম্পর্কে তুমি কখনো মহান আল্লাহকে উদাসীন মনে করবে না। ১৪ নম্বর সূরা ইব্রাহিম আয়াত ১৩। এবং এইসব মিথ্যার উপর আশ্রয় গ্রহণকারী জালিমরা অর্থাৎ কাফিররা বলেছিল, আমরা তোমাদেরকে দেশ থেকে বহিষ্কার করব, অন্যথায় তোমার আমাদের মতাদর্শে ফিরে এসো, তো তারপর আল্লাহ ওহী পাঠালেন আর বললেন, আমি অবশ্য জুলুমকারী শক্তিগুলোকে সমূলে বিনাশ করে দেব। ১৬ নম্বর সূরা আন-নাহল আয়াত ৪৫ থেকে ৪৭। যারা কুচক্র করে বা কুকর্ম করে বা বিভিন্ন ধরনের অপরাধ, অবিচার এবং ক্ষমতার অপব্যবহার করে, তারা কি চিন্তামুক্ত হয়ে গিয়েছে যে আল্লাহ তাদেরকে সমূলে বিনাশ করে দিবেন না, কিংবা তাদেরকে ভূগর্ভে বিলীন করে দিবেন না, কিংবা তাদের উপর এমন সব দিক থেকে বিপদ বা শাস্তি এনে হাজির করানো হবে না যে দিকগুলোর বিষয়ে এর আগে তাদের কোনো ধারণাই ছিল না, কিংবা তাদের সাধারণ চলাফেরা করার মধ্যেই তাদেরকে আকস্মিকভাবে পাকড়াও করে ফেলা হবে না। আমি এমন করলে তারা তো তা কখনোই ব্যর্থ করতে পারবে না, তা থেকে বেঁচে যেতে পারবে না, কিংবা তাদেরকে ভীত সন্ত্রস্ত অবস্থায় পাকড়াও করবেন না। আসলে তোমাদের পূর্ণ নিয়ন্ত্রণকারী রব তো অত্যন্ত নম্র, দয়াপরায়ণ, পরম দয়ালু। ২০ নম্বর সূরা তোহা আয়াত ১১১। সেদিন কর্মফলের দিন শুধু তারাই পরাজিত বা ব্যর্থ হবে যারা জুলুম করার পাপের বোঝাগুলো বহন করতে করতে তাদের কেন্দ্রীয় ভূমিকা পালনকারী রবের সামনে দাঁড়াবে। ১১ নম্বর সূরা হুদ আয়াত ১১৩। তোমাদেরকেও জাহান্নামের আগুন স্পর্শ করবে যদি তোমরা ক্ষমতার অপব্যবহারকারীদের বা অবিচারমূলক শাস্তি প্রয়োগকারীদের সাথে সাথে থাকো কিংবা তাদের সহযোগী হও। ৭৮ নম্বর সূরা আন-নাবা আয়াত ২১। নিশ্চয় জাহান্নাম ওত পেতে আছে মিথ্যার উপর আশ্রয় গ্রহণকারী জালেমদের জন্য। ২৯ নম্বর সূরা আয়াত ৫৩। নিশ্চয় যারা জালেম নেতা নেত্রী এবং কর্মী তাদের উপর চূড়ান্ত শাস্তি আসবে আকস্মিকভাবে, যেন তারা কিছুই বুঝে উঠতে পারেনি। ২২ নম্বর সূরা আল হজ আয়াত ৪৮। আমি বহু জনপদকে এমন অবস্থায় বেঁচে থাকার সুযোগ দিয়েছি যে তারা অপরাধী সীমালঙ্ঘনকারী সম্প্রদায় হয়েছে। তারপর নির্ধারিত সময় শেষ হওয়ার পর আমি তাদেরকে পাকড়াও করি। ৮৫ নম্বর সূরা আল বুরুজ আয়াত ১৫ থেকে ১৬। আমি আল্লাহ, আমার যা খুশি আমি তাই করি, আমি আরশের মালিক। ১৯ নম্বর সূরা মারিয়াম আয়াত ৬৮ ও ৭২।
আমি আল্লাহ জুলুমকারীদেরকে নতজানু অবস্থায় জাহান্নামের চতুর্দিকে উপস্থিত করাই এবং নতজানু অবস্থায় তাদেরকে এতে রেখে দেব। ১১৩ নম্বর সূরা আল ফালাক আয়াত ২ থেকে ৩। আমি আরও আশ্রয় চাচ্ছি তার আল্লাহর সকল সৃষ্টির ক্ষতি বা অনিষ্ট থেকে যা তিনি সৃষ্টি করেছেন, হোক তা জীবজন্তু, জীবাণু, ভাইরাস, ডেঙ্গু কিংবা পোকামাকড় অথবা তার অন্য কোনো সৃষ্টি। এবং আরও আশ্রয় চাচ্ছি রাত্রি যখন তা অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে, অর্থাৎ গভীর অন্ধকারে তোমাদের অজান্তেই যেসব ক্ষতি চলে আসতে পারে তা থেকেও আশ্রয় চাচ্ছি। ধন্যবাদ সবাইকে।